দর্শক, আপনাকে স্বাগত জানাচ্ছি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সম্প্রতি এক চাঞ্চল্যকর বিবৃতিতে বলেছেন, আমরা যদি পরমাণু অস্ত্র তৈরি করতে চাইতাম যুক্তরাষ্ট্র তা ঠেকাতে পারত না। এই বক্তব্যের পেছনে কি বার্তা লুকিয়ে আছে? হুতিদের সাথে যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক সংঘর্ষে কিভাবে ইরান তাদের প্রভাব বিস্তার করছে? আজকের ভিডিওতে আমরা এই সব প্রশ্নের উত্তর খুঁজে বের করব। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন চলে যাই মূল প্রতিবেদনে। 2025 সালের মার্চ মাসে আয়াতুল্লাহ খামেনি স্পষ্টভাবে জানান, ইরান যদি পরমাণু অস্ত্র তৈরি করতে চাইত তাহলে যুক্তরাষ্ট্র তা ঠেকাতে পারত না। তিনি আরও বলেন, আমেরিকার সাথে পারমাণবিক আলোচনা করলেও ইরানের ওপর থেকে কোনো নিষেধাজ্ঞা প্রত্যাহার হবে না। এই বক্তব্য ইঙ্গিত দেয় যে ইরান তার পরমাণু কর্মসূচি নিয়ে আপোষ করতে রাজি নয়। 2025 সালের মার্চ মাসে যুক্তরাষ্ট্র ইয়েমেনে হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে ব্যাপক সামরিক অভিযান শুরু করে। এই অভিযানে অন্তত 31 জন নিহত হয়। হুতিরা পাল্টা হামলায় মার্কিন যুদ্ধজাহাজ ইউএসএস হ্যারি ট্রুম্যানকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। ইরানের সর্বোচ্চ নেতা খামেনি এই হামলাকে অপরাধ বলে অভিহিত করেন এবং বলেন, যুক্তরাষ্ট্র যদি হুতিদের বিরুদ্ধে হামলা চালায় তাহলে তারা কঠোর জবাব দেবে। হুতিদের সামরিক কার্যক্রমে ইরানের প্রত্যক্ষ ভূমিকা রয়েছে। ইরানের বিপ্লবী গার্ডের ব্রিগেডিয়ার জেনারেল আব্দুর রেজা শাহলাই হুতিদের সামরিক কর্মকাণ্ড পরিচালনা করছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন যে হুতিদের যে কোনো হামলার জন্য তিনি ইরানকে দায়ী করবেন। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পরমাণু আলোচনা স্থগিত রয়েছে। যুক্তরাষ্ট্র চায় ইরান তার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম বন্ধ করুক, কিন্তু ইরান তা মানতে নারাজ। এই পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা বাড়ছে। আয়াতুল্লাহ খামেনির হুঁশিয়ারি ও হুতিদের সাথে যুক্তরাষ্ট্রের সংঘর্ষ মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে। ইরান তার পরমাণু কর্মসূচি নিয়ে আপোষ করতে নারাজ এবং হুতিদের মাধ্যমে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পরোক্ষভাবে লড়াই চালিয়ে যাচ্ছে। এই পরিস্থিতি ভবিষ্যতে আরও জটিলতা সৃষ্টি করতে পারে। এই বিষয়ে আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।